ভাই তারা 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 বাইরে না, বাইরে না, বাইরে না ভাই, বাইরে না, ভিডিওটাকে দেখে নাও তারপরে যাও ভাই। ভিডিও থেকে বাইরে না, যদি ভিডিও থেকে বাইরে হও তাহলে মনে করো যে পুরো একটা ধোকা খেয়ে যাবা ভাই। এই ভিডিও না দেখলে পর পুরো তোমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। ভিডিওটা দেখতেই হবো, তুমি ভিডিও থেকে বাইরে হয় না। যদি ভিডিওতে ভুল করে চাপ দিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখতে হবে। যদি ফুল না দেয় ভিডিও থেকে বাইরে হয়ে যাবো তাহলে তো তোমার সমস্যা হয়ে যাবো। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে ভিডিও থেকে বাইরে দেখো, আর যদি ভিডিও থেকে বাইরে হওয়ার পর তো সমস্যা হলে কিন্তু আমার কোনো দোষ নাই। ভিডিওটাকে ফুল দেখো, তারপর তোমার যা মনে চায় তাই করে চলে যাওয়ার সমস্যা নাই। ফুল না দেখো তোমার ভিডিও সর্বনিম্ন 5 মিনিট, 5 মিনিট বা 3 মিনিট দেখতে হবে। 3 মিনিটের নিচে দেখলে পরে তোমার সমস্যা হবে। ভিডিওটা 3 মিনিট দেখতে হবে। তার সমস্যাটা কি হবে সেটাও আমি বলে দেবো লাস্টে, এখন বলবো না যে কি সমস্যা হবে ভিডিওটা ফুল না দেখলে পরে।
Double kill.
তো অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখবেন। আর এই জায়গার মধ্যে আমি কিরকম গেম প্লে দিচ্ছি সেটা দেখাবো। দেখো এই জায়গার মধ্যে আমি দূরে থেকে কিন্তু ওদেরকে আমি মারি দিচ্ছি।
Triple kill.
তো আমার কথা যে ভাই ভিডিও সবাই কিন্তু ছাড়ে, হয়তো বড় ইউটিউবার আছে, ছোট ইউটিউবার আছে। তা আমরা কিন্তু ছোট ইউটিউবার, আমরা কোনো বড় ইউটিউবার না। তা আমাদেরকে একটু সাপোর্ট করা যায় না? তোমরা যদি আমাদের সাপোর্ট না করো তাহলে তোমরা আমরা কেমনে সাপোর্ট করবো?
Quadra kill.
শুধুমাত্র যদি বড় ইউটিউবারদেরকে সাপোর্ট করো, তারা তো এমনি বড় ইউটিউবার, তাদের ভিডিও ছাড়লে পরে এমনি 10 মিলিয়ন 15 মিলিয়ন ভিউ চলে যায়।
Dominating.
তো আমাদের ভিডিওতে 100-200 ভিউ আসে। তো আমরা ছোট ইউটিউবার, আমাদের কাছে 100-200 ভিউ মানে আমার কাছে 10-15 মিলিয়ন ভিউ। তো তোমরা এই 100-200 লোক কি আমাদের ভিডিও দেখতে পারো না? তোমরা যদি বাঙালি হয় বাঙালিকে ভালো না বাসো, একেবারে বাঙালি দেখুক বা ইন্ডিয়া দেখুক, নেপালের দেখুক, মানে যাই যেই দেখুক, বাইরে থেকে যারাই দেখতেছে ভিডিওটা, সবাইকে বলতেছি ভাই ভিডিওটা দেখো, লাইক করো না বা কমেন্ট করো না, আবার শেয়ার করো না, শুধুমাত্র দেখে বাইরে হয়ে যাও, এই জিনিসটা কিন্তু ঠিক না।
Rampage. Killing spree.
ভিডিওটা দেখতে যখন পারছো তাহলে ভিডিওটা দেখেছো যখন, তখন ভিডিওটা শেয়ার করতে হবে, লাইক করতে হবে, এমনকি সাবস্ক্রাইব করতে হবে। তোমরা যদি সেটা না করো তাহলে ভিডিও দেখে লাভটা হচ্ছে কি? তোমরা ভিডিও দেখবে, তোমরা সবার কাছে শেয়ার করে দেবে, এটাই তো নিয়ম।
Killing spree.
আমার ভিডিও তো আমি নিজে শেয়ার করতে পারবো না বা আমি দেখতে পারবো না। আমরা ভিডিও ছাড়বো শুধু তোমাদের জন্য, তোমরা দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তোমাদের জন্যই তো ছাড়ি। তো তোমরা যদি ভিডিও না থাকো তাহলে তো হচ্ছে না। এই জায়গার মধ্যে আমরা কিন্তু একটা ভিডিও বানাইতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তোমরা কি ভাবছো যারা ইউটিউবার তারা কি প্রত্যেকটা ম্যাচ খেলে প্রত্যেকটা ম্যাচে ভিডিও ভাইরাল যায়? এটা কিন্তু ভুল। একটা ইউটিউবারের প্রত্যেকটা ম্যাচ বাইর করতে গেলে সর্বনিম্ন এমন আছে 15টা ম্যাচ খেলতে হয়, এমন আছে 20টা ম্যাচ খেলতে হয়, এমন আছে তার লাক এত খারাপ যে সারা রাত গেম খেললেও একটা ভিডিও বাড়ায় না, সারা দিন গেম খেললেও একটা ভিডিও বাড়ায় না। তুমি 10 কিল 15 কিল করছো, 17 কিল 18 কিল করছো, লাস্টে যা দেখো যে যে কোনো কারণে তুমি ধরা খেয়ে গেছো। তাহলে এইভাবে যদি কিল করো, এটা তো কোনো ফায়দা নেই। তা সবাই চায় আমি যে ভিডিওটা ছাড়বো সেটা কিলও বেশি করবো, এমনকি আমার ম্যাচটা বইয়ে নিতে হবে। তো অনেকে আছে লাস্টে যায় রে যে কোনো ভুলের কারণে বইয়ে নিতে পারে না, এই কারণে ওটা কিল বেশি হইলেও ওই ভিডিওটা ছাড়ে না। তো ভাই তোমরা ভিডিও বানাইতে পারো না, তো তোমরা ভিডিও ছাড়তে পারো না, তোমরা ভিডিও দেখতে পারো। হ্যাঁ, তোমাদের কাছে তো আমি 10 মিনিট 20 মিনিট চাইতেছি না, তোমাদের কাছে আমি সামান্য 5টা মিনিট চাইতেছি। তোমরা কত সময় কত জায়গা নষ্ট করো, আর আমাদের জন্য কি 5টা মিনিট সময় দিতে পারবে না? তুমি কি আমাদের জন্য 5টা মিনিট সময় দিলে তোমার কোটি কোটি টাকা লস হয়ে যাবে? ভাই আমরাও তো কত মানুষকে সাপোর্ট করি, তাদের ভিডিও 10 মিনিট 20 মিনিট 15 মিনিট করে দেখি। তো তোমরা কেন আমাদের ভিডিও 5টা মিনিট দেখতে পারো না? তোমাদের তো লাখ লাখ টাকা লস হবে না 5টা মিনিট আমাদের ভিডিও দেখলে পরে? তো অবশ্যই ভিডিওটা কিন্তু সর্বনিম্ন 5 মিনিট, তার নিচে যদি দেখো 3 মিনিট, তার নিচে কিন্তু দেখতে পারবে না। কারণ ভাই আমরা তো কষ্ট করে 10 মিনিট 15 মিনিটের ভিডিও বানাই, তোমরা ওই জায়গা থেকে যদি 5টা মিনিটও না দেখো তাহলে কিন্তু কেমন দেখা যায় না? মানে তোমরা আমি 10 মিনিটের একটা ভিডিও ছাড়লাম, তো ওখান থেকে আমার ভিডিও দেখছে মাত্র 1 মিনিট 10 সেকেন্ড 20 সেকেন্ড, কেমন যেন লাগে। কমসে কম আমি 10 মিনিটের ভিডিও ছাড়ছি, সে 5 মিনিট দেখছে, তাহলে কিন্তু তো মনটা শান্ত করা যায় না। আমার ভিডিও 5টা মিনিট, আমার ভিডিওটা 5টা মিনিট তো সবাই দেখছে, এটা ভাবা যায়। তো আমরা একটা ভিডিও বানাইতে গেলে পরে আমরা মোবাইল প্লেয়ার, তো আমাদের মোবাইলে চার্জ থাকে না, মোবাইল ল্যাগ করে, হয়তো নেট থাকে না, অনেক কারণে অনেক সমস্যা হয়। এই কারণে আমাদের আর মানে বেশি টাইম নষ্ট হয়ে যায়, দেখা যায় 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগে। তারপর যদি পিসি প্লেয়ার হইতাম তাহলে তার হিসাব ছিল আলাদা। পিসি প্লেয়ার করে ফোন ল্যাগ ট্যাগের কোনো টেনশন নেই, কারণ তারা পিসি দিয়ে খেলে, আর আমাদের ল্যাগের কারণে আমরা খেলতে পারি না, অনেক ধরনের অনেক ঝামেলা। যেরকম মনে করে যে এই ম্যাচটা আমি কিন্তু খুবই ভালো খেলছি, দেখতেছো আমার এখানে কিন্তু 18 কিল প্লাস হয়ে গেছে, মানে 18টা কিল করে ফেলছি। আর দেখো ওরা ফুল স্কোয়াড কিন্তু আমার রাশ দেয়। তো এই জায়গায় আমার কিছু একটা বোকামের কারণে আমি এই জায়গাটা ধরা খেয়ে যাই। কারণটা কি দেখো, এই জায়গার মধ্যে আমার দুইটা রাশ দিছে, একটা নামছে, এটা আমি ডাউন করে দিছি। বা এরকমই মানে একটা ডাউন করে দিছি, কিন্তু এই জায়গায় আমি দুইটারে ডাউন করে দিই, কিন্তু সামনে যে টিম আছে ওর টিমমেট আমার হেড মারে, কিন্তু কিছু হয় না। দেখো তবে কিছু করার নাই, যে টাটা।